অবশেষে চলে আসলাম মুরগির ফার্মে আপনাদেরকে দেখানোর জন্য। অনেক বড় ফার্ম, দেখেন এরা বসে আছে, খুব সুন্দর। একটা খোপে চারটা করে মুরগি দেওয়া আছে। লাইটের পাওয়ার কম, এই কারণে দেখানো যাচ্ছে না ভালো করে। এখন ডিম নাই, ডিম পারলে হয়তো দেখা যেত। সকালে ডিম পারে। অনেক বড় ফার্ম, সবাইকে দেখাচ্ছি। অবশ্যই ফলো করে দিবেন প্রিয় বন্ধুরা, শেয়ার করতে ভুলবেন না। ভালোবেসে পাশে থাকবেন, পাশে পাবেন ইনশাল্লাহ। এটা শুধু এক সাইড, ওই সাইডেও আছে একই সিস্টেমে, দু সাইডেই মুরগি রাখা হয়েছে। ওই সাইডেও যাওয়ার চেষ্টা করতেছি। ও, এটা হচ্ছে এই সাইড, ওই সাইড শেষ করলাম, এখন এমবড়া সাইডে আসছি। খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা। এখানে আমার এলাকার এক ভাই থাকে, মহিষখোলার। আমাদের এলাকার, তার সাথে দেখা হয়ে গেল। বললাম তাহলে তাহলে একটু চেষ্টা করি দেখানোর জন্য আপনাদের।
ধন্যবাদ সবাইকে। আসলে ফার্মে ফ্যান থাকতে হয়, না হলে আস এই মুরগিগুলা খুবই গরম লাগে। সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে আবার। আসসালামু আলাইকুম।